প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের হাতে আর একদম সময় নেই। তো এই অল্প সময়ের মধ্যে দেখো তোমাদের বোর্ডের, তোমাদের স্কুল থেকে যেই ফ্রিতে টেস্ট পেপার দেওয়া হয়েছে বা দিয়েছে, তোমরা সেই টেস্ট পেপার থেকে দেখো। তোমরা অনেকে জানি প্র্যাকটিস করেছো, তারপর আমি বলবো দেখো আমার হাতে দেখতে পাচ্ছ তোমাদের প্রত্যেকটি দেখো সেটগুলো, তোমাদের মাধ্যমিকের ভূগোলের প্রত্যেকটি যেই সেট রয়েছে বোর্ডে, সেই map পয়েন্টিং দেখো পুরো ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু আমি তোমাদের সামনে সম্মুখে একদম বুঝিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা সম্পূর্ণ সম্পূর্ণ দেখে নাও এক এক করে। চলো আমি দেখে নিচ্ছি। তোমাদের কিন্তু আজকে চলছে তোমাদের WBBSE অর্থাৎ তোমাদের বোর্ডের টেস্ট পেপারের, দেখো সম্পূর্ণ তোমাদের বোর্ডের টেস্ট পেপার দেখতেই পারছো। আর এই map পয়েন্টিং এর মধ্যে তোমাদের পেজ নাম্বার রয়েছে দেখো 193, 193। তো এই 193 পেজটি আমি সম্পূর্ণ তোমাদের ম্যাপ পয়েন্টিং গুলো হাতে ধরিয়ে ধরিয়ে করিয়ে দিচ্ছি। চলো একদম আমার সামনে তোমরা বসে আছো, এই মুহূর্তে তোমরা সামনে বসে আছো এবং তোমরা map পয়েন্টিং কি করে করবে, কিভাবে করবে, সম্পূর্ণ আমি হাতে ধরিয়ে ধরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো দেখা যাক। দেখো তোমাদের বিভাগ চ, এই চ বিভাগের মধ্যে রয়েছে দেখো বিন্দু পর্বত, এখানে রয়েছে মানচিত্রে চিহ্নিতকরণের মধ্যে ফার্স্ট রয়েছে বিন্দু পর্বত, সেকেন্ড লোকটক হ্রদ, তারপরে ভারতের শুষ্কতম অঞ্চল। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখে নিচ্ছি ভারতের দেখো বিন্দু পর্বত। দেখো এই যে এখানে রয়েছে কিন্তু তোমরা জানো মহারাষ্ট্র, মহারাষ্ট্র রয়েছে, এখানে রয়েছে গুজরাট, রয়েছে গুজরাট, এখান থেকে গুজরাট শুরু। তো দেখো এই যে কর্নার, এই যে কর্নার দেখেছো, এই কর্নার এই উপসাগর থেকে একটু দূরে, এই ভাঁজ থেকে দেখো একটু ভাঁজ রয়েছে, ভাঁজ থেকে একটু নিচ থেকে এই সোজা ডান দিকে তোমরা চলে যাবে, এটি রয়েছে কিন্তু তোমাদের বিন্দু পর্বত। তো বুঝতেই পারছো বিন্দু পর্বত তোমাদের এইভাবে তোমরা কিন্তু দেখিয়ে দেবে, একটু অ্যাঙ্গেল করে উপর দিকে যাবে, ঠিক আছে, এটি কিন্তু বিন্দু পর্বত। এরপরে দেখে নিচ্ছে তোমাদের রয়েছে সেকেন্ড রয়েছে তোমাদের লোকটাক হ্রদ। এই লোকটাক হ্রদ বা লোকটক লেক রয়েছে দেখো মণিপুরে। এই যে আমার এখানে রয়েছে দেখো পূর্ববঙ্গ, বাংলাদেশ, এই বাংলাদেশের ঠিক পূর্ব দিকে এই ভাঁজযুক্ত অঞ্চলটি রয়েছে, সেই ভাঁজযুক্ত অঞ্চলটির একটু একটু ফাঁকা রেখে অর্থাৎ একটু পূর্ব দিকে রয়েছে, এটি রয়েছে লোকটক হ্রদ, এটি কিন্তু রয়েছে মণিপুরে। ওকে, তাহলে মণিপুরের লোকটক হ্রদ হয়ে গেল। এরপরে সেকেন্ড থার্ড রয়েছে তোমাদের ভারতের শুষ্কতম অঞ্চল। ভারতের শুষ্কতম অঞ্চল হবে দেখো রাজস্থানের, রাজস্থানে রয়েছে একদম পশ্চিমের, এখানে রয়েছে ভারতের শুষ্কতম অঞ্চল এই অঞ্চলটি, ঠিক আছে, এই অঞ্চলটি ভারতের শুষ্কতম অঞ্চল, এটি কিন্তু রয়েছে জয়সলমীর, রাজস্থানের জয়সলমীর একটি শুষ্কতম অঞ্চল, ঠিক আছে। এরপর আমরা দেখে নিচ্ছি পরে রয়েছে তোমাদের চতুর্থ, চতুর্থতে রয়েছে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল। তোমরা যেন কফি বলতে কিন্তু আমরা জানি বিশেষ করে কর্ণাটক, তো কর্ণাটক রয়েছে দেখো এই যে কর্ণাটক, কর্ণাটকের তামিলনাড়ুর কিছু অংশ রয়েছে, কর্ণাটক রয়েছে। তো এটি হলো দক্ষিণ ভারতের কিন্তু একটি কফি উৎপাদক কিন্তু অঞ্চল, বোঝা গেল দক্ষিণ ভারতের। এরপরে দেখে নাও তোমাদের পরে রয়েছে পূর্ব ভারতের একটি মহানগর, পূর্ব ভারতের একটি মহানগর আমরা বলতে পারি কলকাতা। তো রয়েছে এই যে কলকাতা, কলকাতা পূর্ব ভারতের একটি মহানগর, ঠিক আছে, হয়ে গেল, এটি পূর্ব ভারতে রয়েছে। এরপরে রয়েছে তোমাদের দেখো বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল। বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল কোথায় হয়? দেখো করমণ্ডল উপকূল, দেখো তামিলনাড়ু রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে। দেখো করমণ্ডল উপকূল তোমরা এটুকু দিলেও কিন্তু হবে, এটুকু দিলেও হবে, কিন্তু দেখো পুরো এই অঞ্চলটা জুড়ে, এই অঞ্চল জুড়ে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। অর্থাৎ দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর জন্য একবার বৃষ্টিপাত হয়, আর উত্তর পূর্ব প্রত্যাবর্তনকারী শীতকালে মৌসুমী বৃষ্টিপাতের জন্য বৃষ্টিপাত হয়, যেটি বঙ্গোপসাগর থেকে আসে। তো হয়ে গেল এই করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। এই তামিলনাড়ুর এই জায়গা থেকে তোমরা চিহ্নিত করে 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 একদম অন্ধ্রপ্রদেশের এই পর্যন্ত তোমরা চলে আসবে। তো এটি হলো বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, ঠিক আছে। বা তোমরা বলতে পারো তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের ওই পূর্বাংশ। এরপরে রয়েছে দেখো তোমাদের মহানদী। আমরা জানি মহানদী রয়েছে উড়িষ্যায়। তো উড়িষ্যার মহানদী কোথায় রয়েছে? এই যে উড়িষ্যা, এই উড়িষ্যা এটা কিন্তু চিল্কা হ্রদ, এটা কিন্তু চিল্কা বা চিলিকা, চিল্কা বা চিলিকা হ্রদ, চিলিকা হ্রদের ঠিক একটু উপরে রয়েছে দেখো, একটু উপরে রয়েছে কি মহানদী। এরকম তোমরা তীর ধনুকের মতো একটু করে দেবে, কারণ এখানে বিভিন্ন শাখা নদী উপনদী রয়েছে। তো দেখো, তো এখান থেকে একটু নিচ দিকে গেলে, নিচ দিকে যাওয়ার পর একটু উপর দিকে যাবে, একটু ভাঁজ করে করে একদম পুরো ব্যান্ড করে এটা নিয়ে আসবে। এটা হলো উড়িষ্যার মহানদী। এখানে রয়েছে ছত্তিশগড়, ছত্তিশগড় রয়েছে। তো উড়িষ্যার মহানদী মানে মহানদী উড়িষ্যার মধ্যে দিয়ে বেশি প্রবাহিত হয়েছে। তো হয়ে গেল উড়িষ্যার মহানদী। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে রয়েছে কি বিশাখাপত্তনম। তোমরা জানো বিশাখাপত্তনম রয়েছে অন্ধ্রপ্রদেশে। দেখো কোথায় রয়েছে, এই যে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে এই যে ভাঁজ পড়া জায়গা, একটু ভাঁজ পড়া জায়গা মানচিত্রে, এখানে কিন্তু বেশি ভাঁজ। তারপরে আরেকটু ভাঁজ রয়েছে, ঠিক ভাঁজ পড়ার আরেকটু উপর দিকে এখানে রয়েছে বিশাখাপত্তনম। দেখেছো, এই যে বিশাখাপত্তনম একটি বন্দর, হয়ে গেল বিশাখাপত্তনম বন্দর। এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের রয়েছে ভারতের ডেট্রয়েট। ভারতের ডেট্রয়েট বলা হয় কিন্তু চেন্নাইকে। তো কোথায় চেন্নাই রয়েছে? এই দেখো চেন্নাই। ভারতের মানচিত্র পুরো ফলো করো, দক্ষিণ ভারতের এখানে রয়েছে দেখো এই যে ডেট্রয়েট, এই তামিলনাড়ু চেন্নাই, এই চেন্নাইকে দক্ষিণ ভারতে রয়েছে। আর এটা কিন্তু ভারতের ডেট্রয়েট বলা হয়, কারণ মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের জন্য বা মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটের সঙ্গে তুলনা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কোথায় রয়েছে, এই যে একটু ফোলা জায়গা, একটু পেট ফোলা জায়গার এই জায়গায় কিন্তু রয়েছে। এটি কি আর ডেট্রয়েট, ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। এরপরে তোমাদের রয়েছে, পরে আমি দেখে নিচ্ছি, পরে রয়েছে তোমাদের দেখো লাস্ট রয়েছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এগুলো কিন্তু আগেও কমন পড়েছে। আগে দেখো আগের সেটও কিন্তু এই লোকটাক হ্রদ হয়েছে, দক্ষিণ ভারতে কফি উৎপাদক অঞ্চল হয়েছে, ঠিক আছে। তারপরে মোটামুটি দেখো রয়েছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, চারটি কিন্তু কমন পড়েছে এই সেটে। তো দেখে নিচ্ছি কোথায় রয়েছে তোমাদের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। দেখো এই যে তোমাদের রয়েছে বিন্দু পর্বত, এই বিন্দু পর্বত দেখো এখানে রয়েছে মহারাষ্ট্র আর রয়েছে গুজরাট। ঠিক এই যে এই জায়গা থেকে এখান থেকে শুরু করবে, হ্যাঁ এখান থেকে শুরু করবে, একটু ভাঁজ পড়ে দেখো গুজরাটের জায়গায় কিছুটা চলে গেল, তারপরে রয়েছে তোমাদের মধ্যপ্রদেশে চলে গেল, তারপরে দেখে নাও চলে গেল, চলে গেল কোথায়, এই দেখো তেলেঙ্গানায় কিছুটা চলে গেল, তেলেঙ্গানায় কর্ণাটকের কিছুটা অংশ চলে গেল, ঠিক আছে। তারপরে মহারাষ্ট্র, এই অঞ্চলটা হলো কি বলতো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা রেগুর অঞ্চল বা কার্পাস উৎপাদক অঞ্চল। বোঝা গেল? তাহলে আমি টোটাল তোমাদের কিন্তু করিয়ে দিলাম। অবশ্যই তোমাদের কিন্তু কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, তো বোঝা গেল এটি রয়েছে দেখো ভারতের, আমি বলে দিচ্ছি ভারতের একটি কিন্তু শুষ্ক অঞ্চল রয়েছে জয়সলমীর, তারপরে রয়েছে দেখো ভারতের বিন্দু পর্বত রয়েছে, তারপরে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল রয়েছে, এখানে রয়েছে দেখো মহানদী রয়েছে, তারপরে এইদিকে ডান দিকে রয়েছে লোকটক হ্রদ রয়েছে, পূর্ব ভারতে একটি মহানগর রয়েছে, আর বিশাখাপত্তনম একটি বন্দর রয়েছে, তারপরে রয়েছে দেখো বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল রয়েছে দেখো করমণ্ডল উপকূল, তারপরে ভারতের ডেট্রয়েট রয়েছে, তারপরে দক্ষিণ ভারতে একটি কফি উৎপাদক অঞ্চল রয়েছে। বোঝা গেল? তারপরে তোমাদের এরপরে তোমাদের কিন্তু মূল্যবান কমেন্ট সেকশনে জানিয়ে দাও, বাকি পেজগুলো তোমরা কিন্তু তুরন্ত পেয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট জানিয়ে দাও। আর তোমাদের মাধ্যমিক ভূগোলের এবং ইতিহাসের সম্পূর্ণ সাজেশন নিতে গেলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু 7890404016 এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবে। তোমরা মাধ্যমিকের এবং ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সলভ তোমরা পেয়ে যাবে তোমাদের মাধ্যমিক 2025 সালে যারা দেবে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের মূল্যবান যারা পিডিএফ নেবে তারা এই নাম্বারে কিন্তু জানিয়ে দেবে। তোমাদের কিন্তু ধার্য করা হয়েছে, তোমাদের কিন্তু আবার 125 যারা পিডিএফ নেবে 125 ভূগোল এবং ইতিহাসের জন্য আলাদা করে দেখো তোমাদের রয়েছে 125, তোমরা পেমেন্ট করলেই কিন্তু পেয়ে যাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you.